আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ, অন্ধকারে আলোর রশি তাই আমি দেখিলাম। আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ, অন্ধকারে আলো রশি তাই আমি দেখিলাম। আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ। কত যাতনায় প্রেমে মমতায় ক্রুশ পরে তিনি সহিলেন হায়। কত যাতনায় প্রেমে মমতায় ক্রুশ পরে তিনি সহিলেন হায়। রক্তধারা ঝরিল কত কষাঘাতে অবিরাম, অন্ধকারে আলো রশি তাই আমি দেখিলাম। আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ। স্বর্গ ছাড়িয়া এসেছিলেন ভুবনে, সোনার পরশ পাই যেন জীবনে। স্বর্গ ছাড়িয়া এসেছিলেন ভুবনে, সোনার পরশ পাই যেন জীবনে।
তিন দিন দেহ কবরে রাখি, মৃত্যুর হুল কবরই নাশি। তিন দিন দেহ কবরে রাখি, মৃত্যুর হুল কবরই নাশি। মৃত্যুঞ্জয়ী প্রভু আমার স্বাধীন পুনরুত্থান। অন্ধকারে আলোর রশ্মি তাই আমি দেখিলাম। আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ, অন্ধকারে আলোর রশ্মি তাই আমি দেখিলাম। আমার তরে প্রিয় যিশু দিলেন যখন নিজ প্রাণ।
যীশুখ্রিস্ট যখন এ জগতে ছিলেন, তিনি অনেক সুন্দর সুন্দর শিক্ষা দিয়েছেন, তিনি অনেক আশ্চর্য কাজ করেছেন। তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছেন, নোলাকে চলার ক্ষমতা দিয়েছেন, বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, কালাকে শোনার ক্ষমতা দিয়েছেন, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছেন। তিনি বলেছেন, তোমরা ঈশ্বরকে সমস্ত অন্তর, সমস্ত মন, সমস্ত প্রাণ দিয়ে ভালোবাসো এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। তিনি আরো শিক্ষা দিয়েছেন, ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্য ধর্ম। এবং তিনি এই জগৎ ছেড়ে যাবার আগে তার শিষ্যদেরকে শিক্ষা দিয়েছেন, তিনি সেবা পেতে নয়, সেবা করতেই এই জগতে এসেছেন। আর সেজন্যেই তিনি তার এই জগৎ থেকে বিদায় নেবার প্রাক্কালে তিনি তার শিষ্যদের পা ধুইয়ে দিয়েছেন, এই সেবার সুন্দর আদর্শ স্থাপন করেছেন এবং তার শিষ্যদেরকে বলেছেন, আমি যা তোমাদের প্রতি করলাম তোমরাও অন্যের প্রতি তাই করবে। এই যে যিশুর কথা, কাজ, তার জীবন দেখি তার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেতে লাগল। আর ধর্মীয় নেতাগণ, ইহুদি ধর্মীয় নেতারা, সমাজপতিরা খুব হিংসায় তারা জ্বলতে লাগল।
তাদের প্রভাব দিন দিন কমতে লাগলো। যিশুর পিছনে হাজার হাজার লোক ধাবিত হচ্ছিল। তাই তারা চিন্তা করছিল কি করে যিশুকে ধ্বংস করা যায়, তাকে শেষ করে দেওয়া যায়, এবং শেষে তারা তাই করলেন। রোমান শাসকের মধ্য দিয়ে যীশুখ্রিস্টকে মৃত্যুদণ্ড দান করলেন এবং যীশুখ্রিস্ট মানব জাতির পরিত্রাণের জন্য ক্রুশে নিজের প্রাণ ত্যাগ করলেন, জীবন উৎসর্গ করলেন, যাতে মানুষ পরিত্রাণ পেতে পারে। তারপর তাকে কবর দেওয়া হলো, কিন্তু তিনি জীবিত হয়ে উঠলেন। অনেক ভোরে কয়েকজন নারী তার কবরে গেল তার প্রতি শ্রদ্ধা জানাতে। তারা গিয়ে আশ্চর্য হয়ে গিয়েছে, কবর খোলা আর যিশু সেই কবরে নেই, কারণ তিনি পুনরুত্থান করেছেন। এবং এরপরে যিশু তার শিষ্যদেরকে অনেকবার দেখা দিয়েছেন যে তিনি জীবিত রয়েছেন। অসত্যের চেয়ে সত্য অনেক শক্তিশালী, মন্দের চেয়ে ভালো অনেক শক্তিশালী, মৃত্যুর চেয়ে জীবনই বড়। তারপর ইহুদিরা মনে করেছিল যে যিশুকে মৃত্যুদণ্ড দিলে তার শিক্ষা, তার কার্যক্রম, তার পবিত্র জীবন সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি যে সত্য কোনোদিন শেষ হয় না, সত্যের ধ্বংস নেই। যদি সত্যকে আমরা এই ধামাচাপা দিতে চেষ্টা করি, কবর দিতে চেষ্টা করি, তাহলে সত্য আরও শক্তিশালী হয়ে জেগে উঠে। তাই যিশুর পুনরুত্থান আমাদেরকে শিক্ষা দেয় যে সত্যের মৃত্যু নেই। মন্দতা, অসত্য একদিন চিরতরে পরাভূত হবে, সত্য জয়ী হবে, কারণ যীশুখ্রিস্ট পুনরুত্থান করেছে। তৃতীয়ত, যারা খ্রিস্টকে গ্রহণ করেছে, খ্রিস্টের শিক্ষা গ্রহণ করেছে, যিশুর মতো তারাও একদিন পুনরুত্থান করবে, নতুন জীবন লাভ করবে। পরিশেষে যেটা আমরা বলতে পারি যে এই যে যারা সারা বিশ্বে কোটি কোটি খ্রিস্টিয়ানগণ আজকে একই বিশ্বাসে, একই ভালোবাসায়, একই ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হয়েছে। তাই পুনরুত্থান আমাদেরকে নতুন আশার সঞ্চার করে, আমাদের হৃদয়ে শক্তি প্রেরণা এই সঞ্চার করে, যাতে আমরা এই পৃথিবীতে সত্য ন্যায্যতা প্রতিষ্ঠার জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা কাজ করি। আর আমরা এই পুনরুত্থানের দিনে সেই প্রার্থনা করি, পুনরুত্থিত খ্রিস্ট আমাদের প্রত্যেকের অন্তরে বিরাজ করুক, যাতে আমরা এই জগৎকে তার নীতি, তার মূল্যবোধ, তার ভালোবাসা, তার সেবা, ন্যায্যতা, শান্তি, ভালোবাসার আদর্শে সুন্দর মণ্ডলী, সুন্দর বিশ্ব গড়ে তুলতে পারি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। পরম করুণাময় আপনাদের সবাইকে আশীর্বাদ করুন।
লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে। এমন ভালোবাসা দেখেছ কি কখনো? এমন প্রেম প্রীতি বুঝেছ কি কখনো? এমন ভালোবাসা দেখেছ কি কখনো? এমন প্রেম প্রীতি বুঝেছ কি কখনো? সে তো তোমায় আমায় ভালোবেসে রক্ত বইয়ে দিল। লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে।
এমন অসীম করুণা পাবে কোথায়, সে যে পরের জন্য নিজের জীবন বিলায়। এমন অসীম করুণা পাবে কোথায়, সে যে পরের জন্য নিজের জীবন বিলায়। এমন আশার বাণী শুনেছ কি কখনো? এমন মুক্তির আলো দেখেছ কি কখনো? এমন আশার বাণী শুনেছ কি কখনো? এমন মুক্তির আলো দেখেছ কি কখনো? সে যে ক্রুশের উপর জীবন দিয়ে পাপীর মুক্তি দিল। লাল টকটকে রক্ত ফোটায় ফোটায় ঝরে, সে তো আমারই তরে, সে তো তোমারই তরে।
আমাদের জন্য পবিত্র বাইবেলের যে শাস্ত্রবাণী নির্ধারিত আছে, আমি আপনাদের জন্যে এবং আমার জন্যে সেই শাস্ত্রবাণী পাঠ করছি। লূক রচিত মঙ্গল সমাচার থেকে। যিশু যখন মারা যান, তার পরের দিন রবিবার তার শিষ্যদের মধ্যে দুজন এম্মাউস নামে একটি গ্রামে যাচ্ছিলেন। গ্রামটি জেরুসালেম থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। যেসব ঘটনা ঘটেছে তা নিয়ে তারা আলোচনা করছিলেন, আলোপ আলাপ আলোচনা চলছে। এমন সময়ে যিশু হঠাৎ নিজেই পেছন থেকে এসে তাদের সঙ্গে পথ চলতে লাগলেন। তবে তাদের চোখ তাকে চিনতে কেমন যেন বাধা পেল। যিশু তাদের বললেন, তোমরা চলতে চলতে নিজেদের মধ্যে কি নিয়ে এত আলাপ করছো? তাঁরা থমকে দাঁড়ালেন। তাদের মুখটা তখন ম্লান দেখাচ্ছিল। তাদের মধ্যে যার নাম ক্লেওপাস, তিনি উত্তর দিলেন, গত কয়েকদিনে জেরুসালেমে কি কি ঘটেছে আপনি কি সেখানে একমাত্র প্রবাসী মানুষ যিনি তা জানেন না?
যিশু জিজ্ঞেস করলেন, কি ঘটেছে? তাঁরা বললেন, কেন, নাজারেতের যিশুকে নিয়ে যা কিছু ঘটেছে, কি কাজে কি কথায়, তিনি তো ছিলেন একজন শক্তিশালী প্রবক্তা। পরমেশ্বর যেমন, এই গোটা জাতির মানুষও তেমনি তার সাক্ষী। আমাদের প্রধান যাজকেরা ও সমাজ নেতারা তাঁকেই কিনা মৃত্যুদণ্ডে দণ্ডিত করবার জন্যে শাসনকর্তার হাতে তুলে দিলেন এবং তাকে ক্রুশবিদ্ধ করালেন। আমরা আশা করেছিলাম যে তিনি সেই মানুষ যিনি ইসরায়েল জাতিকে মুক্ত করবেন, কিন্তু ওসব তো ঘটলই। আর তাও আজ আবার প্রায় তিনটে দিন পার হয়ে গেল। আমাদের কয়েকজন স্ত্রীলোক অবশ্য আমাদের স্তম্ভিত করে দিয়েছে। তারা আজ খুব সকালে সমাধিস্থানে গিয়েছিল, কিন্তু তার মৃতদেহ খুঁজে পায়নি। তারা ফিরে এসে জানিয়েছে যে তারা নাকি স্বর্গদূতদের দর্শন পেয়েছে। সেই স্বর্গদূতেরা বলেছেন তিনি নাকি বেঁচেই আছেন। আমাদের কয়েকজন সঙ্গীও তখন সমাধিস্থানে গিয়েছিল। স্ত্রীলোকেরা যা বলেছিল তারা ঠিক তাই দেখল বটে, কিন্তু যিশুকে তারা দেখতে পায়নি। তখন যিশু তাঁদের বললেন, কি নির্বোধ তোমরা! প্রবক্তারা যে কিছু বলে গেছেন তা অন্তর থেকে বিশ্বাস করতে তোমাদের কতই না দেরি হচ্ছে। খ্রিস্ট এই যে যন্ত্রণা ভোগ করেই তাঁর আপন মহিমার আসনে অধিষ্ঠিত হবেন তা কি অবধারিত ছিল না? তখন তিনি মোশি থেকে শুরু করে যত প্রবক্তার কথা উল্লেখ করে শাস্ত্রে তাঁর সম্বন্ধে যেখানে যা কিছু বলা হয়েছে তার অর্থ তাঁদের বুঝিয়ে দিতে লাগলেন। তারা যেখানে যাচ্ছিলেন সেখানে গ্রামের কাছাকাছি এলে যিশু আরও এগিয়ে যেতে চাইলেন। তারা কিন্তু তাকে বাধা দিলেন, বারবার বলতে লাগলেন, আমাদের সঙ্গেই থাকুন না, সন্ধ্যা হয়ে আসছে, বেলা প্রায় শেষ হয়ে এলো। তাই তিনি তাদের সঙ্গে থাকবার জন্যে ভেতরে গেলেন। তিনি তাদের সঙ্গে খেতে বসেছেন। এমন সময় একখানা রুটি হাতে নিয়ে তিনি পরমেশ্বরকে স্তুতি আর ধন্যবাদ জানালেন। তারপর সেই রুটিখানি ছিঁড়ে টুকরো করে তাদের হাতে দিতে লাগলেন। তখন তাদের দৃষ্টি খুলে গেল।
তারা এতক্ষণে তাকে চিনতে পারলেন, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি তাদের সামনে থেকে মিলিয়ে গেলেন। তাঁরা পরস্পরকে বললেন, পথে যখন আমাদের সঙ্গে উনি কথা বলছিলেন আর শাস্ত্রের অর্থ অমন বিশদভাবে বুঝিয়ে দিচ্ছিলেন, তখন আমাদের মনে মনের ভেতরে একটা আগুন জ্বলছিল না? তারা ঠিক সেই মুহূর্তেই পা বাড়ালেন, জেরুসালেমের পথে ফিরে এলেন তারা। সেখানে এসে দেখলেন এগারো জন প্রেরিত দূত ও তাদের সঙ্গীরা একসঙ্গে রয়েছেন। এরা তাদের দুজনকে বললেন, হ্যাঁ, কথাটা সত্য, প্রভু পুনরুত্থিত হয়েছেন, সিমনকে তিনি দেখাও দিয়েছেন। পথে কি কি ঘটেছিল আর কিভাবে সেই রুটি ছেঁড়া দেখেই তাঁরা যিশুকে চিনে ফেলেছিলেন, দুজন শিষ্য তখন এই সব কথা সকলকে শোনাতে লাগলেন। সেই দুজন শিষ্য বারো কিলোমিটার দূরে জেরুসালেম থেকে এম্মাউসের পথে যাচ্ছিলেন। এটা কেবল তাদের যাত্রা ছিল না, এটা ছিল যিশুকে ত্যাগ করে নিরাশ হয়ে সব কিছু শেষ হয়ে গেছে ভেবে তাদের পুরনো জীবনে ফিরে যাওয়া। কিন্তু লক্ষণীয় বিষয়, প্রভু যিশু তাদের ত্যাগ করেননি। তারা দুজন যিশুকে ত্যাগ করতে চেয়েছিলেন ভুল বুঝে, পুনরুত্থিত যিশুকে না চিনতে পেরে। যিশু কোনো ভর্ৎসনা করলেন না, তাদেরকে অপরাধী করলেন না, কিন্তু তিনি তাদের মৃদু তিরস্কার করেছেন। তিনি নিজেই তাদের সাথে সংলাপ শুরু করেছেন। পথে যেতে যেতে তোমরা নিজেদের মধ্যে কি নিয়ে এত আলাপ করছিলে? এবং আমরা শুনলাম তারা কি বিষয়ে আলাপ করছিলেন। যেহেতু তাদের হৃদয় বন্ধ ছিল, তাই প্রভু যীশু খ্রিস্ট বাইবেলের পুরাতন নিয়মে তার সম্পর্কে যা যা লেখা আছে সব কিছু একে একে বললেন এবং ব্যাখ্যা করলেন। অদ্ভুত সুন্দর এক ঘটনা। এ দুজন শিষ্য যিশুকে না চিনেই নিজেদের বাড়িতে তাকে আতিথ্য দান করলেন। যিশু ঘরের ভেতরে গিয়ে খেতে বসেই রুটি ছিঁড়ে এই দুজন শিষ্যকে দিলেন, আর তৎক্ষণাৎ তারা যিশুকে চিনতে পারলেন।
আমাদের প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে মর্মান্তিক যন্ত্রণা ভোগ করার আগে তিনি যে খণ্ড বিখণ্ড হবেন পাপী মানুষের হাতে, তার পূর্বাভাস তিনি নিজেই দিয়েছেন। প্রাবক্তিক বাণী তিনি নিজেই উচ্চারণ করেছেন। আর তিনি চিরকালের মতো এক অদ্ভুত সুন্দর বিধান দিলেন। তিনি বললেন, এই রুটির আকারে, দ্রাক্ষারসের আকারে আমরা যিশুকেই গ্রহণ করব আমাদের অন্তরে। এই দুজন শিষ্য সেই রুটি ছেঁড়া দেখে যিশুকে চিনতে পেরেছিলেন। আমরা যারা ভক্ত বিশ্বাসী মানুষ, আমরা খ্রিস্ট যজ্ঞে অংশগ্রহণ করি, আর আমরা প্রতিবার খ্রিস্ট যাগে যোগদান করে পবিত্র বাইবেলের অমোঘ বাণী, মধুর বাণী শুনি। এর মধ্য দিয়ে যিশু আমাদের কাছে জীবন্ত হয়ে ওঠেন। যিশুকে আমরা কি চিনতে পারি? এই দুজন শিষ্য একটু ভেবে দেখুন, বারো কিলোমিটার পথ হেঁটে এসেছেন, ক্লান্ত, বিধ্বস্ত, অবসন্ন তারা। বেলা পড়ে এসেছে, তারপরে তারা ঘরে ঢুকে ঢুকেছেন। নিশ্চয়ই আরও ঘণ্টা খানেক সময় পার হয়ে গিয়ে থাকবে। রাত নেমে এসেছে। আর যখন এই দুজন শিষ্য যিশুকে চিনতে পারলেন, তাদের ভেতরে এক অদ্ভুত তাগিদ আর তাগাদা সৃষ্টি হলো। তারা চিন্তা করলেন, তারা নিজেরা যেমন অবিশ্বাসের অন্ধকারে নিমজ্জিত ছিলেন, তাদের অন্যান্য ভাই ভাই যারা জেরুসালেমে আছেন তারাও একইভাবে বিশ্বাসের অন্ধকারে আছেন। তারা অন্তরে সেই তাগিদ অনুভব করলেন, তাদেরকে গিয়ে বিশ্বাসহীনতার অন্ধকার থেকে তাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে তাদের মিশন, এটাই হচ্ছে তাদের ভেতরে অদ্ভুত এক প্রেরণা প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থানের মঙ্গল বার্তা ঘোষণা করার। তাই অন্ধকার, বারো কিলোমিটার দূরত্ব, তাদের দেহের ক্লান্তি, কোনো কিছুই তাদেরকে দমিয়ে রাখতে পারেনি। তৎক্ষণাৎ আবার তারা জেরুসালেমের পথে পা বাড়ালেন। শ্রদ্ধেয় খ্রিস্ট ভক্তগণ, খ্রিস্টভক্ত হিসেবে আমাদেরও দায়িত্ব, আমরা যেন প্রভু যীশু খ্রিস্টকে কথায়, কাজে, জীবনের আদর্শ দ্বারা অন্যদের কাছে বয়ে নিয়ে যেতে পারি। পুনরুত্থিত এবং গৌরবান্বিত প্রভু যীশু খ্রিস্টের শান্তি আশীর্বাদ খ্রিস্ট বিশ্বাসী সকল ভাই বোনের ওপর এবং যারা সরল মনে ঈশ্বরের অন্বেষণ করেন তাদের সবার ওপর, মানব জাতি সকলের ওপর বর্ষিত হোক। পৃথিবীতে আবারও আরও বেশি করে শান্তি নেমে আসুক।
ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলে, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলে, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি,
মোরা নিজের পাপে নিজে মরেছি,
হায় হায় কি যে ভুল করেছি,
মোরা নিজের পাপে নিজে মরেছি।
আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলেন, ও যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি রোগীকে সুস্থ করে মৃতকে জীবন দিয়ে অন্ধের চোখ খুলে দিলেন, ও যিনি পাপীর ক্ষমার তরে নিজের জীবন দিয়ে মুক্তির দ্বার খুলে দিলে, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। তিনি সকল ব্যথা ভুলে জীবনের দ্বার খুলে আলোর সন্ধান দিলে। ও যিনি পাপীকে ভালোবেসে পাপের ক্ষমা দিতে রক্তের ধারা বহালে, তিনি মৃত্যুকে জয় করেছে, তিনি আমাকে বাঁচিয়েছে। তিনি মৃত্যুকে জয় করেছে, তিনি আমাকে বাঁচিয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।